আসসালামু আলাইকুম। জব ম্যাথ উইথ রাহাত পেজে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে আলোচনা করব এবং এই টাইপের ম্যাথ শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে মাঝে মধ্যে আসতে দেখা যায়। তো এই টাইপটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা একদম ম্যাথের বেসিক কনসেপ্ট দিয়ে ম্যাথটা সলভ করব, এরপরে হচ্ছে আমরা শর্টকাট টেকনিকটা শিখে নিব। তো ম্যাথটা কি বলছে আমরা একটু দেখি। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 17 হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত? আচ্ছা, দুইটি ক্রমিক সংখ্যার বৈশিষ্ট্য আপনাকে বলে দিছে যে দুইটা ক্রমিক সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে এমন যে তাদের বর্গের অন্তর হচ্ছে 17। তাহলে আমাকে বলছে সংখ্যাদ্বয়ের যোগফল কত। তো প্রথমে আমরা সংখ্যা দুইটা বের করি, তারপরে আমরা এদের যোগফলটা বের করতে পারবো। প্রথমে আমরা হচ্ছে একদম বেসিক যে কনসেপ্ট আছে সেটা দিয়ে আমরা ম্যাথ সলভ করে ফেলি। যেহেতু বলছে এখানে দুইটা সংখ্যা হচ্ছে ক্রমিক সংখ্যা, তার মানে একটা যদি হয় এক্স তাহলে আরেকটা হবে হচ্ছে এক্স প্লাস ওয়ান। অর্থাৎ দেখেন ক্রমিক স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ একটা যদি হয় 1 তাহলে আরেকটা কি 1 প্লাস 1 মানে কত 2। একটা যদি হয় 4 তাহলে আরেকটা কত হবে 5, একটা যদি হয় 7 আরেকটা হবে 8। তো আমাকে বলে দিছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তার মানে বড় সংখ্যা থেকে বড় সংখ্যাটাকে আমরা বর্গ করব, ছোট সংখ্যাটাকে আমরা বর্গ করব, করে এদের অন্তর মানে হচ্ছে মাইনাস is equal to কত আসবে 17। এটাই কিন্তু আমাকে প্রশ্নে বলে দেওয়া আছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 17, তার মানে x minus 1 whole square আর হচ্ছে x plus 1 whole square আর হচ্ছে কি এক্স স্কোয়ার, আর মাঝখানে একটা কি আসবে মাইনাস, বর্গের অন্তর হচ্ছে 17। এখন দেখেন তাহলে x square plus twice x plus 1 minus x square is equal to 17, x square x square চলে গেল। তাহলে আমাদের এইখান থেকে যদি বলি 2x is equal to 17 minus 1 বা 2x is equal to 16, সুতরাং x এর ভ্যালু কত আসলো আমাদের 8। তাহলে দেখেন একটা সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম 8, x এর ভ্যালু হচ্ছে আমাদের 8। তাহলে আরেকটা সংখ্যা কত হবে আমাদের? নিঃসন্দেহে হবে হচ্ছে 8 প্লাস 1 মানে হচ্ছে 9। তো দেখেন আমরা কিন্তু সংখ্যা দুইটা পেয়ে গেলাম, একটা হচ্ছে 8 আরেকটা হচ্ছে 9। তো এই দুইটা সংখ্যার আমাকে কি বের করতে বলছে? যোগফল। 8 আর 9 আপনি যদি যোগ করেন তাহলে হবে 17, অর্থাৎ অ্যান্সার হচ্ছে আমাদের 17। তো এইটা ছিল হচ্ছে আমাদের একদম বেসিক প্রসেস, যে একদম বেসিক কনসেপ্ট দিয়ে ম্যাথটা এইভাবে সলভ করা যায়। এখন আমরা শর্টকাটটা শিখবো, কারণ এই কনসেপ্ট দিয়ে ম্যাথ সলভ করতে গেলে পরীক্ষাতে 1 থেকে 1.5 মিনিট অথবা 2 মিনিট সময় লাগবে। তো কিভাবে আমরা খুব কম সময়ের মধ্যে 10 থেকে 15 সেকেন্ড সময়ের মধ্যে এই ম্যাথটা সলভ করতে পারি? সিস্টেম হচ্ছে এরকম যে দুইটা ক্রমিক সংখ্যার যদি বর্গের অন্তর বলে দেওয়া থাকে তাহলে নিঃসন্দেহে একটা হবে বড় সংখ্যা আর একটা হবে ছোট সংখ্যা। ক্রমিক সংখ্যা যেহেতু বলছে একটা বড় আর একটা কি ছোট, বড় সংখ্যা বের করার সূত্রটা হচ্ছে এরকম, বর্গের অন্তর যোগ 1 ডিভাইডেড বাই 2। ছোট সংখ্যা বের করার সূত্র হচ্ছে বর্গের অন্তর বিয়োগ 1 ডিভাইডেড বাই 2। এই সূত্রটা মনে রাখলে আপনার বড় সংখ্যা এবং ছোট সংখ্যা বের করা কিন্তু খুব বেশি সমস্যা হবে না। খেয়াল করেন, এইখানে আমাকে দুইটা সংখ্যার বর্গের অন্তর কত বলে দিচ্ছে? 17, তার মানে এখানে দেওয়া আছে 17। তো আমি যদি বড় সংখ্যা বের করতে চাই, 17 প্লাস 1 মানে হচ্ছে 18 ডিভাইডেড বাই 2, তাহলে কত আসতেছে? 9। 17 মাইনাস 1 মানে হচ্ছে 16 ডিভাইডেড বাই 2, তাহলে কত আসলো? 8। এই 8 আর 9 আপনি যদি যোগ করেন তাহলে আমাদের কত আসবে? 17 চলে আসবে। তো আমার কাছে কিন্তু প্রশ্নটা এটাই চাইছে যে সংখ্যা দুইটার যোগফল, এই কারণে আমরা আগে সংখ্যা দুটি বের করে নিলাম, তারপরে এর যোগফল বের করলাম। তো আশা করি আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা কি বললাম, যদি বর্গের অন্তর দেওয়া থাকে তাহলে বড় সংখ্যাটা বের করার সূত্রটা হচ্ছে বর্গের অন্তর যোগ 1 ডিভাইডেড বাই 2। ছোট সংখ্যাটা বের করার সূত্র হচ্ছে বর্গের অন্তর, এখানে অন্তরটা লেখা হয় নাই, মাইনাস 1 ডিভাইডেড বাই 2। এবং এইখান থেকে আরেকটা ইনফরমেশন আমরা বলতে পারি, সেটা হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যা, সংখ্যা দুইটা যদি ক্রমিক হয় তাহলে সবসময় তাদের বর্গের অন্তর একটা বিজোড় সংখ্যা হবে। সবসময় তাদের বর্গের অন্তর কেমন হবে? বিজোড় সংখ্যা হবে। এটা কিন্তু দুইটা ক্রমিক সংখ্যার একটা বৈশিষ্ট্য বলতে পারেন। যে কোনো দুইটা ক্রমিক সংখ্যা নিয়ে আপনি চিন্তা করে দেখতে পারেন। যেমন আমি যদি বলি 9 আর 10, এরা কিন্তু ক্রমিক সংখ্যা, তো এদের বর্গের অন্তর 10কে বর্গ করলে হয় 100, 9কে বর্গ করলে হয় 81, তো এদের অন্তরটা কত? 19। তো এইভাবে আপনি যদি যে কোনো দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর নেন তাহলে সেই ফলাফলটা আসবে হচ্ছে একটা বিজোড় সংখ্যা। তো এই ম্যাথটা থেকে আমরা আসলে এই ইনফরমেশনটাও পেতে পারি। তো আশা করি আপনাদের সবার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে এই প্রশ্নটার অ্যান্সার দিয়ে যাবেন, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 21 হলে ছোট সংখ্যাটি কত? অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে রিপ্লাই করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।